স্ত্রীগণ। বিভিন্ন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোট এগারো জন স্ত্রী ছিলেন। তন্মধ্যে হজরত খাদিজা ও জয়নব বিনতে খুজায়মা রাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। বাকি নয় জন স্ত্রী রেখে তিনি মারা যান, যারা হলেন যথাক্রমে হজরত সওদা, আয়েশা, হাফসাহ, উম্মে সালামাহ, জয়নব বিনতে জাহশ, জোয়াইরিয়া, উম্মে হাবিবাহ, ছাফিয়াহ ও মাইমুনা বিনতুল হারেছ রাহ। এতদ্ব্যতীত আরও দু জন মহিলার সাথে তার বিয়ে হয়েছিল, কিন্তু সহবাসের পূর্বেই তারা পরিত্যক্ত হন। প্রথমজন আসমা বিনতে নু মান আল কিন্দিয়া, যিনি জাউনিয়াহ বলেও পরিচিত, ফাতহুল বারিহা পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন এর ব্যাখ্যা। তাকে কিছু মালসম্পদ দিয়ে বিদায় করা হয়। দ্বিতীয়জন আমরাহ বিনতে ইয়াজিদ আল কিলাবিয়া, বুখারি হা পাঁচ হাজার দুইশো চুয়ান্ন মাইনাস পঞ্চান্ন, ইবনু হিশাম দুইয়ের ছয়শো সাতচল্লিশ। এছাড়াও তার দু জন দাসী ছিল। একজন খ্রিস্টান কন্যা মারিয়া কিবতিয়া, যাকে মিশররাজ মুকাউকিস হাদিয়াস্বরূপ পাঠিয়েছিলেন। অন্যজন ইরিদি কন্যা রায়হানা বিনতে জায়দ আল কুরাজিয়া, ইনি বনু কুরাইজার যুদ্ধে বন্দী হন। আবু ওবায়দা আরও দু জন দাসীর কথা বলেছেন, যাদের একজন জামিলা, যিনি কোন এক যুদ্ধের বন্দিনী ছিলেন। অন্যজন তার স্ত্রী জয়নব বিনতে জাহশ রা কর্তৃক হেবাকৃত। আর রাহিকো চারশো তিয়াত্তর মাইনাস পঁচাত্তর প্রি জাদুল মা আদ একের একশো দুই। তার স্ত্রীগণের মধ্যে কুরাইশি ছিলেন ছয়জন, যারা ছিলেন বিভিন্ন কুরাইশ গোত্রের, যেমন খাদিজা বিনতে খোয়াইলিদ আল আসাদি, আয়েশা বিনতে আবু বকর আত তামিমি, হাফসাহ বিনতে উমর আল আদাভি, উম্মে হাবিবাহ রামলাহ বিনতে আবু সুফিয়ান আল উমুভি, উম্মু সালামাহ বিনতে আবু উমাইয়া মাখজুমি ও সাউদা বিনতে জাম আহাল আমেরি রাজিয়াল্লাহ আনহুন্না। স্ত্রীদের মধ্যে একমাত্র ইরিদি কন্যা ছিলেন ছাফিয়াহ বিনতে হুয়াই বিন আখতাব। ইরিদি ও খ্রিস্টান কন্যারা সবাই ইসলাম কবুল করেন। নবীপত্নীগণের মর্যাদা। এক। পবিত্র কুরআনে তাদেরকে হে নবীপত্নীগণ বলে সম্বোধন করে সর্বোচ্চ মর্যাদা প্রদান করা হয়েছে, আহজাব তেত্রিশের ত্রিশ বত্রিশ। অন্যত্র তোমার স্ত্রীগণ, আহজাব তেত্রিশের আঠাশ উনষাট, তাহরিম ছেষট্টির এক মাইনাস দুই বলা হয়েছে। জাওজ অর্থ জোড়া, সমতুল্য, সম্পর্যায়ভুক্ত বস্তু। যেমন বলা হয় মোজার দুটি জোড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীগণকে তার বলার মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করা হয়েছে। অথচ স্ত্রী শব্দ বলা হয়নি, যা অন্যান্য নবী এবং নবী নন এমন সকলের ক্ষেত্রে বলা হয়েছে, তাহরিম ছেষট্টির দশ। যেমন হজরত নূহ ও লূত আহ এর স্ত্রীদের ক্ষেত্রে নূহের স্ত্রী, লূতের স্ত্রী বলা হয়েছে।
অন্যদিকে ফেরাউনের স্ত্রীর ক্ষেত্রে তাহরিম ছেষট্টির এগারো এবং আবু লাহাবের স্ত্রীর ক্ষেত্রে লাহাব একশো এগারোর চার বলা হয়েছে। ইব্রাহিমের স্ত্রীর ক্ষেত্রে বা তার স্ত্রী জারিয়াত একান্নের উনত্রিশ এবং বা পরিবার হৃদ এগারোর তিয়াত্তর বলে দু ধরনের শব্দ এসেছে। তবে জাকারিয়ার স্ত্রীর ক্ষেত্রে মারিয়াম উনিশের পাঁচ এবং আম্বিয়া একুশের নব্বই দুটি শব্দ এসেছে। কিন্তু শেষনবীর স্ত্রীগণের ক্ষেত্রে কেবল শব্দ খাঁজ করার মাধ্যমে তাদের মর্যাদা অন্য সকলের উপর বিশেষভাবে উন্নীত করা হয়েছে। নবীপত্নীগণের মর্যাদা পৃথিবীর সকল মহিলার উপরে। যেমন আল্লাহ বলেন, তোমরা অন্য কোন মহিলার মতো নও, আহজাব তেত্রিশের বত্রিশ। এখানে শব্দ ব্যবহার করাই নবী ও নবী নন, সকলের স্ত্রী ও সকল মহিলাকে বোঝানো হয়েছে। নবীপত্নীগণের উচ্চ মর্যাদায় স্বয়ং আল্লাহ প্রদত্ত এই অনন্য সনদ নিঃসন্দেহে গৌরবের এবং একই সাথে মুসলিম উম্মাহর জন্য নিঃসন্দেহে ঈর্ষণীয় বিষয়। তিন। আল্লাহ নবীপত্নীগণকে নিষ্কলঙ্ক ঘোষণা করেছেন এবং তাদের গৃহকে সকল প্রকারের আবিলতা ও পঙ্কিলতা হতে মুক্ত বলেছেন। যেমন আল্লাহ বলেন, হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পুত পবিত্র করতে, আহজাব তেত্রিশের তেত্রিশ। চার। আল্লাহ নবীপত্নীগণের গৃহগুলিকে অহির অবতরণ স্থল হিসাবে ঘোষণা করেছেন, যা তাদের মর্যাদা শীর্ষস্থানে পৌঁছে দিয়েছে। যেমন আল্লাহ বলেন, আল্লাহর আয়াতসমূহ এবং হিকমতের হাদিসের কথাসমূহ যা তোমাদের গৃহে পঠিত হয়, সেগুলি তোমরা স্মরণ রাখো। নিশ্চয়ই আল্লাহ অতীব সূক্ষ্মদর্শী ও সকল বিষয়ে অবহিত, আহজাব তেত্রিশের চৌত্রিশ। পাঁচ। নবীর মৃত্যুর পরে তারা সকলের জন্য হারাম এবং তারা উম্মতের মা হিসাবে চিরদিনের জন্য বরণীয় হয়েছেন, আহজাব তেত্রিশের তিপ্পান্ন, তেত্রিশের ছয়। সরাসরি আল্লাহ কর্তৃক ঘোষিত এই মর্যাদা পৃথিবীর কোন মহিলার ভাগ্যে হয়নি। অতএব সত্যিকারের মুমিন সেই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে ভালোবাসেন এবং তার স্ত্রীগণকে মায়ের মর্যাদায় সম্মান প্রদর্শন করেন। ছয়। প্রথমা স্ত্রী খাদিজা রাহ ছিলেন বিশ্বসেরা চারজন সম্মানিতা মহিলার অন্যতম। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন খাদিজা বিনতে খোয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম। আহমাদ হা দুই হাজার ছয়শো আটষট্টি, মিশকাত হা ছয় হাজার একশো একাশি। ক খাদিজা রাহ ছিলেন সেই মহিয়সী মহিলা যাকে জিবরিল নিজের পক্ষ হতে ও আল্লাহর পক্ষ হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে সালাম দেন এবং জান্নাতে তার জন্য বিশেষভাবে নির্মিত মুক্তাখচিত প্রাসাদের সুসংবাদ দেন।
বুখারি হা সতেরোশো বিরানব্বই, তিন হাজার আটশো কুড়ি, মুসলিম হা দুই হাজার চারশো তেত্রিশ খ। স্ত্রী আয়েশা রাহ কে জিবরিল আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে সালাম পাঠান এবং তিনিও তার সালামের জবাব দেন। বুখারি হা ছয় হাজার দুইশো এক। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে সর্বাধিক প্রিয়। বুখারি হা তিন হাজার ছয়শো বাষট্টি। এক নরে উম্মাহাতুল মুমিনিন। এক। খাদিজা বিনতে খোয়াইলিদ। বিবাহকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল পঁচিশ ও তার বয়স চল্লিশ। মৃত্যুসন রামাজান দশম নববী বর্ষ, দাফন মক্কার হাজুনে, মৃত্যুকালে বয়স পঁয়ষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তার দাম্পত্যকাল চব্বিশ বছর ছয় মাস বা প্রায় পঁচিশ বছর। তিনি বেঁচে থাকা অবধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিয়ে করেননি। জ্ঞাতব্য, পূর্বে তিনি দুই স্বামী হারান। প্রথম স্বামী ছিলেন উতাইক্ক বিন আবেদ বিন আবদুল্লাহ মাখজুমি। তার ঔরসে এক ছেলে আবদুল্লাহ ও এক মেয়ে জন্ম নেয়। ইবনু হিশাম দুইয়ের ছয়শো তেতাল্লিশ মাইনাস চুয়াল্লিশ। তার মৃত্যুর পর দ্বিতীয় স্বামী আবু হালাহ বিন মালেক তামিমি এর ঔরসে হালাহ, তাহের ও হিন্দ নামে তিন পুত্র ছিল, যারা সবাই পরে সাহাবী হন। আল ইছাবাহ ক্রমিক এগারো হাজার ছিয়াশি, আট হাজার নয়শো উনিশ, চার হাজার দুইশো আটত্রিশ, নয় হাজার তেরো। মুহাম্মদ বিন আবদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার তৃতীয় স্বামী এবং তিনি ছিলেন তার প্রথমা স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঔরসে তার দুই ছেলে কাসেম ও আবদুল্লাহ ও চার মেয়ে জয়নব, রুকবাইয়াহ, উম্মে কুলছুম ও ফাতেমা জন্মগ্রহণ করেন। প্রথম সন্তান কাসেমের নামেই তার উপনাম ছিল আবুল কাসেম। পুত্র আবদুল্লাহর লকাব ছিল তাইব ও তাহের। ইবনু হিশাম একের একশো নব্বই। জাহেলি যুগে খাদিজা তাহেরাহ অর্থ পবিত্রা নামে এবং ইসলামী যুগে ছিদ্দিক বাহ অর্থ নবুয়তের সত্যতায় প্রথম বিশ্বাস স্থাপনকারিণী নামে প্রসিদ্ধ ছিলেন। মাজমা ও জাওয়ায়েদ হা পনেরো হাজার দুইশো পঞ্চাশ, সিলসিলা সহিহা হা দুই হাজার আটশো আঠারো। প্রথমা ও বড় স্ত্রী হিসাবে তিনি খাদিজাতুল কুবরা নামেও পরিচিত। সওদা বিনতে জাম আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স পঞ্চাশ, তার বয়স পঞ্চাশ, বিবাহ সন শাওয়াল দশম নববী বর্ষ, মৃত্যু সন উনিশ হি। দাফন মদিনা, বয়স বাহাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দাম্পত্য জীবন চৌদ্দ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর স্ত্রীদের মধ্যে তিনিই প্রথম মৃত্যুবরণ করেন।
জ্ঞাতব্য, ইনি প্রথম দিকে ইসলাম কবুল করেন। পরে তার উৎসাহে স্বামী সাকরান বিন আমর মুসলমান হন। অতঃপর উভয় হাবশায় হিজরত করেন। সাকরান সেখান থেকে মক্কায় ফিরে এসে মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করেন। তখন সন্তানদের নিয়ে তার বিধবা স্ত্রী সৌদা চরম বিপাকে পড়েন। একই সময়ে খাদিজাকে হারিয়ে বিপদগ্রস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে সংসারে পটু সৌদাকে বিয়ে করেন ও তার হাতে সদ্য মাতৃহারা সন্তানদের দায়িত্ব অর্পণ করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা পাঁচটি, তন্মধ্যে একটি বুখারিতে ও চারটি সুনানে আরবা আহতে। উল্লেখ্য যে সাকরান হাবশায় গিয়ে ইসলাম ত্যাগ করে নাসারা হন ও সেখানে মৃত্যুবরণ করেন মর্মে তাবারি ও ইবনুল আছির যে বর্ণনা করেছেন তা সহিহ বা জয়ীফ কোনোভাবেই প্রমাণিত নয়। মা শাহ আপরি চুয়াল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ। তিন। আয়েশা বিনতে আবু বকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স চুয়ান্ন, বিবাহ সন শাওয়াল এগারো নববী বর্ষ। বিয়ের সময় বয়স ছয়, স্বামীগৃহে আগমনের বয়স নয়, শাওয়াল এক হিজরি, মৃত্যুসন সাতান্ন হি। দাফন মদিনা, বয়স তেষট্টি। দাম্পত্য জীবন মাইনাস দশ বছর। জ্ঞাতব্য, ইনিই একমাত্র কুমারী স্ত্রী ছিলেন। কোন সন্তানাদি হয়নি। নবীপত্নীগণের মধ্যে তিনিই ছিলেন সর্বাধিক জ্ঞানী, বুদ্ধিমতী ও হাদিসজ্ঞ মহিলা। জ্যেষ্ঠ সাহাবিগণ বিভিন্ন ফাতোয়ায় তার দিকে প্রত্যাবর্তন করতেন ও তার সিদ্ধান্তকে অগ্রাধিকার দিতেন। জাদুল মা আদ একের একশো তিন। আবু মুসা আশারি রাহ বলেন, আমি কোন বিষয়ে আটকে গেলে আয়েশা রাহ এর নিকটে গিয়ে তার সমাধান নিতাম। তিরমিজি হা তিন হাজার আটশো তিরাশি। তার বর্ণিত হাদিসের সংখ্যা দুই দুই এক শূন্যটি, তন্মধ্যে একশো চুয়াত্তরটি মুত্তাফাক্ক আলাইহ, চুয়ান্নটি এককভাবে বুখারি ও নয়টি এককভাবে মুসলিম। বাকি এক নয় সাত তিনটি মুসনাদে আহমাদ সহ অন্যান্য হাদিস গ্রন্থে। এক। উল্লেখ্য যে আয়েশা রাহ এর পিতা আবু বকর রাহ ছিলেন একমাত্র সাহাবী যার পরিবারে চারটি স্তরের সবাই মুসলমান ছিলেন, যা অন্য কোন সাহাবীর মধ্যে পাওয়া যায় না। রহমাতুল্লিল আলামিন দুইয়ের একশো উনষাট। অর্থাৎ আবু বকর রাহ নিজে, তার পিতা মাতা ও পুত্র কন্যাগণ এবং তাদের সন্তানগণ। চার। হাফসাহ বিনতে উমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স পঞ্চান্ন, তার বয়স বাইশ, বিবাহ শাহ বান তিন হিজরি, মৃত্যুসন মাইনাস একচল্লিশ হি। দাফন মদিনা, বয়স মাইনাস উনষাট। দাম্পত্য জীবন আট বছর। জ্ঞাতব্য, তার পূর্ব স্বামী খুনায়েস বিন হুজাফা সাম্মি প্রথমে হাবশা ও পরে মদিনায় হিজরত করেন। বদর ও ওহুদ যুদ্ধে শরিক ছিলেন। ওহুদে জখমী হয়ে মারা যান। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হাফসার বিয়ে হয়। তিনি মোট ষাটটি হাদিস বর্ণনা করেন। তন্মধ্যে মুত্তাফাক্ক আলাইহ চারটি, এককভাবে মুসলিম ছয়টি, বাকি পঞ্চাশটি অন্যান্য হাদিস গ্রন্থে। প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ বিন উমর রাহ ছিলেন তার সহোদর ভাই।
পাঁচ। জয়নব বিনতে খুজাইমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স পঞ্চান্ন, তার বয়স প্রায় ত্রিশ, বিবাহ সন তিন হিজরি, মৃত্যু সন তিন হি, বয়স ত্রিশ, দাফন মদিনা, দাম্পত্য জীবন দুই অথবা তিন মাস। জ্ঞাতব্য, পরপর দুই স্বামী হারিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফুফাতো ভাই আবদুল্লাহ বিন জাহশের সাথে তৃতীয় বিবাহ হয়। কিন্তু তিনি ওহুদ যুদ্ধে শহীদ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে চতুর্থ বিবাহ হয়। অধিক দানশীল ও গরিবের দরদি হিসাবে তিনি উম্মুল মাসাকিন বা মিসকিনদের মা নামে খ্যাত ছিলেন। তিনি কোন হাদিস বর্ণনা করেননি। ছয়। উম্মে সালামা হিন্দ বিনতে আবু উমাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছাপ্পান্ন, তার বয়স ছাব্বিশ, বিবাহ সন চার হি, মৃত্যু সন ষাট হি, দাফন মদিনা, বয়স আশি বছর, দাম্পত্য জীবন সাত বছর। স্ত্রীদের মধ্যে তিনি সবশেষে মৃত্যুবরণ করেন। জ্ঞাতব্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন ফুফাতো ভাই ও দুধভাই আবু সালামার স্ত্রী ছিলেন। স্বামী স্ত্রী উভয় হাবশায় হিজরত করেন। আবু সালামাহ বদর ও ওহুদ যুদ্ধে শরিক হন। ওহুদে জখমী হয়ে শাহাদাত বরণ করেন। দুই ছেলে ও দুই মেয়ে নিয়ে উম্মে সালামাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিবাহিতা হন। তার দূরদর্শিতাপূর্ণ পরামর্শ হুদায়বিয়ার সন্ধিকালে খুবই ফলপ্রসূ প্রমাণিত হয়। বুখারী হা দুই হাজার সাতশো বত্রিশ। তার বর্ণিত হাদিসের সংখ্যা তিনশো আটাত্তর। তন্মধ্যে মুত্তাফাক্ক আলাইহ তেরো, এককভাবে বুখারী তিনটি, মুসলিম তেরোটি, বাকি তিনশো উনপঞ্চাশটি অন্যান্য হাদিস গ্রন্থে।